নমস্কার বন্ধুরা, বর্ধমানের শোরুমের থেকে আরো অসাধারণ সুন্দর সুন্দর কিছু কালেকশন নিয়ে, অবশ্যই এক্সক্লুসিভ শাড়ির কালেকশন, এবং আমরা রয়েছি কিন্তু আজকে বেডশিটের ডিপার্টমেন্ট, যেখানে অসাধারণ সুন্দর সুন্দর বেডশিট, বেড কভার সমস্ত কিছু আপনারা পেয়ে যাবেন। তবে আমরা বেডশিট, বেড কভার বা পাঞ্জাবি দেখাচ্ছি না, আজকে আমরা আপনাদেরকে ফিফটি পার্সেন্ট ডিসকাউন্টের এক্সক্লুসিভ সমস্ত কালেকশন দেখাবো বর্ধমানের বড়নীলপুর শোরুম থেকে। অবিশ্বাস্য দামে কিছু কালেকশন দেখুন। এবং আজকে আমাদের সাথে থাকবে গোপালদা এবং বাপিদা, দুজনে আপনাদেরকে মন ভরা সমস্ত শাড়ির কালেকশন দেখাবে। দেখাও শাড়ির আঁচলটা থেকে শুরু করি ফার্স্ট।
একদম
আঁচলটা ভীষণই সুন্দর দেখতে এবং উইথ ব্লাউজ পিস, ঠিক আছে? বাহ, কালার কম্বিনেশনটা দেখুন। আমরা একটা কাতান মেটেরিয়াল দিয়ে শুরু করলাম, কালারটা নিশ্চয়ই বোঝাতে পারছি। অসাধারণ সুন্দর একটা কাতান মেটেরিয়াল দিয়ে শুরু করলাম, তাই তো?
একদম অসম্ভব সুন্দর একটা কাতান মেটেরিয়ালস এবং কোয়ালিটি নিয়ে তো কথাই হবে না। কোয়ালিটি হাতে আমরা ধরছি, আপনারা বুঝতে পারবেন যে কি সফট কোয়ালিটি। এবং এটা প্রাইসটা ছিল, প্রাইস দিব্যেন্দুদা বলে দেবে কি আছে। তার আগে ব্লাউজ পিসটা একটু দেখিয়ে দিই যে ব্লাউজ পিসটা কিন্তু অল ওভার কাজ করা আসবে, হাতে পিঠে বর্ডারও আসবে, প্রত্যেকটাই আসবে।
একদম। এর ব্লাউজ পিসটা কিন্তু প্রত্যেকটা শাড়ির এরকম ডিজাইনার ব্লাউজ আসবে, ডিজাইনার ব্লাউজ এবং লাস্ট অব্দি কাজ।
একদম
দাম ছিল তিন হাজার টাকা, আপনারা স্ক্রিনশট নিয়ে বুকিং করুন মাত্র পনেরোশো টাকাতে, মাত্র পনেরোশো টাকাতে, একদমই ফিফটিন হান্ড্রেডে আপনারা পাচ্ছেন।
একদম ফ্ল্যাট fifteen hundred, flat fifteen hundred একদম
প্রত্যেক কটা কালার দেখে নিন। আজকে সেট ওয়াইজ কিছু কালেকশন বর্ধমানের শোরুম থেকে দেখাবো।
একদম। নেক্সট যে কালারটা দেখাচ্ছে এটা ইয়েলো, ইয়েলোর উপর রেড বর্ডার, যেটা চিরাচরিত একটা বর্ডার, যেটা সব পারপাসে পরার জন্য তো এর কোনো বিকল্প কিছু হয় না, কি বিয়ে বাড়ির সকাল বলো কি পুজো বাড়িতেই বলো, তো অসম্ভব সুন্দর।
ইয়েলো, একদম একদম সব সময় কিন্তু এই রেড ইয়েলোর একটা মানে কম্বিনেশন, একটা হিট কম্বিনেশন,
একটা একটা মাঙ্গলিক কালারের মধ্যেই পড়ে আসে, তার মধ্যে তো একটা আছে তার একটা অনবদ্য জায়গা।
একদমই
ছোট ছোট বুটা হবে, তার মধ্যে আম কলকা বর্ডার হবে, খুব সুন্দর।
একদমই ছোট ছোট বুটা, তার মধ্যে আমকলকা বর্ডার।
প্রত্যেকটা ব্লাউজ পিসও কিন্তু ওয়ার্ক,
এই কালারটা দেখুন, যেমন এই কালারটা ভীষণই সুন্দর একটা কালার, ভীষণই সুন্দর দেখতে। এইখানটা দেখছেন তো আঁচলটা, আঁচলটা একদম আলাদা, এবং তার সাথে সাথে যেটা কালার টোনটা আমি বোঝাতে পারছি নিশ্চয়ই, অসম্ভব সুন্দর একটা কালার টোন,
একদম ময়ূরকণ্ঠী কালার যেটাকে আমরা বলি, মানে ময়ূরের কণ্ঠের যে কালারটা হয়, মানে তুতে কালারের সঙ্গে ব্লু কালার মিক্স করলে যে কালারটা আসে, যে কালারটা একমাত্র খুব ভালো কাতান দেখতে এলে আপনারা পান আমাদের কাছে, সেটা কিন্তু এখন এই এটা আপনি এখন এই প্রাইসও পাবেন।
একদমই
দাম ছিল তিন হাজার টাকা আগে, যেটা মেনলি যে দামটা ছিল, দামটা আগে দেখাই আমরা, দাম ছিল তিন হাজার, কিন্তু এখন আমরা এটা ফ্ল্যাট ফিফটিন হান্ড্রেড, মানে মাত্র পনেরোশো টাকায় পাবেন আমাদের কাছে অপূর্ব সুন্দর শাড়িগুলো।
মাত্র পনেরোশো,
আর শাড়িগুলো একদম প্রত্যেকটা কষে।
এবং প্রত্যেক কটার সাথে ডিজাইনার ব্লাউজ।
আর শাড়িগুলো যেরকম আমরা অনলাইনে দেখছেন, আমরা বলবো তার সঙ্গে সঙ্গে আমরা আপনারা আমাদের প্রতিষ্ঠানে আসুন, একদম
একদম আমাদের প্রতিষ্ঠানে কিন্তু এই ধরনের কালেকশনের প্রচুর ভ্যারাইটি আছে বন্ধুরা।
প্রচুর, একদম
আমি আবারও বলছি, আমাদের প্রতিষ্ঠানে আসলে আপনি আরো অনেক বেশি দেখতে পারবেন, জানেন তো, মন খুলে দেখে কেনাকাটা করতে পারবেন। বর্ধমানের বড়নীলপুর শোরুমে আমরা রয়েছি।
একদম জিটি রোডের ওপরেই আমাদের প্রতিষ্ঠান, লালটু স্মৃতিসংঘের ঠিক সামনে, লালটু স্মৃতিসংঘের পাশে আমাদের প্রতিষ্ঠান।
ঠিক পাশেই।
এখন যে আইটেমটা দেখাচ্ছি এটার আর দুই একটা কালার আছে, দেখিয়ে নি, একটার পর একটা ঝলক থাকবে। এরপর আমরা দেখাবো হচ্ছে কি
এরপরে আমরা আগে কাতান কটা দেখিয়ে নিই, তারপরে আমরা দেখাবো একটা গাজি সিল্ক, সফট গাজি সিল্ক একটা দেখাবো, খুব ইউনিক,
গাজির সিল্ক, সফট গাজির সিল্ক দেখাবো। কালারটা আমি বোঝাতে পারছি দর্শক বন্ধুদেরকে নিশ্চয়ই।
অপূর্ব সুন্দর কালার, অপূর্ব সুন্দর। কি কালার বলবো আমরা, অ্যাকচুয়াল কালার বলার জায়গা থাকে না যে কালারগুলো কি colour, two tone effect colour, ছোট ছোট মিনা বুটি, পাড়ে আম কলকা হবে, আঁচল হবে, আঁচল ডিজাইনার হবে, সঙ্গে ব্লাউজ পিস ডিজাইনার হবে। দাম ছিল তিন হাজার টাকা, কিন্তু এখন ফ্ল্যাট ফিফটিন হান্ড্রেড।
একদমই মাত্র পনেরোশো টাকাতে আপনারা পাবেন,
তো এই ধরনের সুন্দর শাড়িগুলো যেমন আপনারা অনলাইনে দেখছেন, অনলাইনে বুকিং করছেন, যারা বর্ধমানের পার্শ্ববর্তী এলাকায় আছেন, আরামবাগ, উচালন, কাইতি, শেয়ারাবাজার, শ্যামসুন্দর, রায়না, জামালপুর, কাটোয়া, গুসকরা, সবাইকে বলবো যে আপনারা আমাদের প্রতিষ্ঠানে আসুন।
এই কালারটা দেখো গোপালদা।
আমরা হয়তো সিলেক্টেড কয়েকটা আইটেম দেখাচ্ছি, কিন্তু এই ধরনের বহু সিলেক্টেড আইটেম যেগুলো আছে, যেগুলো আমরা দেখাতে পারছি না, যেগুলো প্রতিষ্ঠানে আসলে পরে আপনারা পাবেন আমাদের কাছে। এবং আমাদের অফার চলবে তেরোই এপ্রিল পর্যন্ত, অফার চলবে তেরোই এপ্রিল পর্যন্ত, five to fifty percent discount, যেগুলো এগারো মাস আমরা থাকে আমাদের দামে, এক মাস এই যে পঁয়তাল্লিশ দিন আমরা আপনাদের দামে দেবো আপনাদের পছন্দের শাড়ি।
একদমই
যে আজকে কোনো দাম নয় যে তিন হাজার টাকা দাম ছিল দাদা এক টাকা কমে না, তিন হাজার টাকা দাম ছিল কিন্তু এখন এক টাকা না, ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট, পনেরোশো টাকায় দেবো এই ধরনের
মাত্র পনেরোশো টাকায় আপনি পাবেন। কিন্তু প্রত্যেকটা শাড়ি দেখে নেবেন, কাতান মেটেরিয়াল, বেস্ট কোয়ালিটি, সাথে পাবেন আবার ডিজাইনার ব্লাউজ। যেটাই ভালো লাগবে চটপট করে বুকিং করুন। তবে বন্ধুরা প্রতিষ্ঠানে আসুন, এই ধরনের প্রচুর ভ্যারাইটি রয়েছে। আমরা তো জাস্ট একটা ডিজাইন দেখালাম, এর কিন্তু চার থেকে পাঁচটা ডিজাইন আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। আবারও বলে দিচ্ছি, চার থেকে পাঁচটা ডিজাইন। ভালো করে পাড়ের কাজটা দেখে নিয়েছেন তো, খুব নিখুঁত কাজের ওপর দিয়ে পাড়টা যাচ্ছে এবং আম কলকার মোটিভের ওপর দিয়ে আসছে।
অসম্ভব সুন্দর শাড়ি। হ্যাঁ, এবার যেটা বলছিলাম, সফট গাজি সিল্ক, সফট গাজি সিল্ক এবং silver matching antique zari,
এরপর গাজি, বাহ, soft Gazi silk দেখাচ্ছি আপনাদেরকে। দেখে নিন, এই গাজির অনেকগুলো কালার আপনারা পাবেন। অফার প্রাইসে আপনাদেরকে দেব। দাম ছিল সতেরোশো টাকা, আপনারা পাবেন আমাদের কাছে অফার প্রাইস এইট ফিফটি।
আটশো পঞ্চাশ টাকা। আজকে মাত্র আটশো পঞ্চাশ টাকায় দেবো আমরা এই ধরনের সুন্দর সুন্দর গাজি সিল্ক।
একদমই অরূপদা, মানে কোয়ালিটি নিয়ে কিছু বলতে হবে কি?
না না, কোয়ালিটি সম্বন্ধে কোনো কম্প্রোমাইজ আমরা করি না, কখনোই করব না। কোয়ালিটির দিক দিয়ে আপনারা নিশ্চিন্তে থাকতে পারেন।
একদম, চলো খালি
কোয়ালিটি কম্প্রোমাইজ নেই,
আর তার আগে আর একটা কথা বলবো, এইভাবে আমরা এত শাড়ি তো দেখাতে পারি না, আপনারা দোকানে এসে ভিজিট করুন, আরো কালেকশন দেখতে পারবেন নিত্য নতুন।
একদমই একদমই কি সুন্দর কম্বিনেশন দেখুন বন্ধুরা, ব্ল্যাকের মধ্যে একটা অপূর্ব সুন্দর কম্বিনেশন।
মানে অপূর্ব সুন্দর, মানে কি মানে ম্যাচিং, এই সমস্ত ম্যাচিং
একদম ডিফারেন্ট ইউনিক ম্যাচিং এর ওপর দিয়ে আসছে।
ম্যাচিং সম্বন্ধে ভাবা যায় না।
না অবশ্যই
বাহ, লাল আপনারা নেন, লালের সাথে হলুদ ম্যাচিং থাকে, লালের সাথে রানী, এর নামই গাজি।
একদম এর নামই গাজি। আর এটা দিতে পারে একমাত্র শাহবাবুর আদি ঢাকেশ্বরী।
দাম কত? মাত্র এইট ফিফটি।
সতেরোশো টাকা। এখন এখন হচ্ছে এইট ফিফটি। আমাদের অ্যাকচুয়াল দামটা কাস্টমার সবসময় দর্শক বন্ধুকে জানাই যে আমরা এখন সতেরোশো টাকা নয়, এখন দেবো মাত্র আটশো পঞ্চাশ টাকায়। এটা হচ্ছে একমাত্র দিতে পারে শাহবাবুর আদি ঢাকেশ্বরী।
একদম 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 একদম
একদমই
সারা বছর এরকম আমাদের প্রচুর ক্রেতা বন্ধু দর্শক আছে যারা অপেক্ষা করে কবে দিব্যেন্দু দা কবে সৌভিক দা আবার আসবে এই ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট নিয়ে।
হ্যাঁ,
তো এই ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট চলবে আমাদের তেরোই এপ্রিল পর্যন্ত। হ্যাঁ, আমাদের প্রতিষ্ঠানে যারা আগে এসছেন তাদের তো আমাদের প্রতিষ্ঠানের ঠিকানা বলতেই হবে না, আর যারা আসেননি তাদের বলি আমাদের প্রতিষ্ঠান হচ্ছে বর্ধমান বড়নীলপুর মোড় জিটি রোডের ওপর লালটু স্মৃতি সংঘের পাশে আদি ঢাকেশ্বরী।
একদম। এবং এর ব্লাউজও আছে তো প্রত্যেক কটার।
একদম প্রত্যেকটা ব্লাউজ পিস আছে, প্রত্যেকটা ব্লাউজ পিস
এই যে দেখে নিন বন্ধুরা, একটা ব্লাউজ দেখিয়ে দিচ্ছি, প্রত্যেক কটার সাথে কিন্তু আপনি পাবেন উইথ ব্লাউজ, উইথ ব্লাউজ
একদম। আর ফিফটি পার্সেন্ট দেখাচ্ছি বলে কেউ মনে করবেন না যে এগুলো ডিফেক্ট, এগুলো কোনো ডিফেক্ট কিন্তু নয়, কাটা ছেঁড়া কিছু নয়, একদম stock clearance sale.
একদমই কাটা ছেঁড়া নেই। Stock clearance sale, stock clearance sale, set wise colour set wise আছে। বারবার করে বলছি, প্রতিষ্ঠানে আসলে কিন্তু আরো এরকম অনেক ঝলক আপনাদের জন্য অপেক্ষা করছে। আপনারা প্রতিষ্ঠানে চলে আসুন।
Next সাইডে দেখো, নেক্সট কালারটা দেখো,
কালারটা ভীষণই সুন্দর, ভীষণই সুন্দর একটা কালার।
দেখা মাত্রই বুকিং হয়ে যাবে এগুলো, তাই যে আগে বুকিং করবে সে আগে পাবে।
এরপর আমরা যে আইটেমটা দেখাবো না, দারুণ একটা আইটেম দেখাবো কিন্তু এরপর।
অসম্ভব অসম্ভব সুন্দর একটা আইটেম দেখাবো।
ঠিক আছে, এটার কালারগুলো আর আছে, দেখিয়ে দাও চট করে।
হ্যাঁ অবশ্যই আছে, প্রচুর কালার দাদা, প্রচুর কালার।
প্রচুর কালার, পুরো সেট ওয়াইজ,
আগে আগের মতো নয় যে একটা কালার একটা কালার, এখন সেট কালার আছে পুরো
সব সেট ওয়াইজ কালার পাবেন আপনারা। অনলাইনে বুকিং করুন, চটপট স্ক্রিনশট নিন, অনলাইনে বুকিং করুন। এবং মাথায় রাখবেন বন্ধুরা, আমাদের প্রতিষ্ঠানেও কিন্তু এই ধরনের কালেকশন প্রচুর অ্যাভেলেবেল আছে। আপনাদেরকে কিন্তু প্রতিষ্ঠানে এসে কেনাকাটা করতে হবে, একটার জায়গায় দশটা থেকে কিনতে পারবে, তাই তো?
একদম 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 একদম।
একদম।
আর আমাদের বর্ধমানে আশেপাশে যারা আছে, আমরা বারবারই বলবো তারা এসে প্রতিষ্ঠানে ভিজিট করুন।
একদমই একদম
আরে একবার অন্তত দেখে যান যে আমরা আজকে দিব্যেন্দু দা বা সৌভিক দা বা শাহবাবু কি দিচ্ছে আপনাদেরকে ফিফটি পার্সেন্ট ডিসকাউন্টে। সারা বর্ধমান শহর দেখবে যে কি দিচ্ছে। সারা বর্ধমানে অনেক নামি দামি প্রতিষ্ঠান আছে, আমার মনে হয় না কোনো প্রতিষ্ঠান দিতে পারবে এই ধরনের আটশো পঞ্চাশ টাকা একটা সফট গাজি সিল্ক, যেটা হাতে যতক্ষণ না স্পর্শ করবেন আইডিয়া করতে পারবেন না যে কোয়ালিটি এটা কি আছে।
একদমই হাতে না ধরলে বোঝা যাবে না।
আরে আটশো টাকায় কি দিচ্ছে, সতেরোশো টাকা শাড়িটা, তাই না?
একদমই। আমাদের গাজি সিল্কের কালার দেখানো শেষ হলো।
হ্যাঁ একদম
এরপর আমাদের একটা মানে দারুণ আইটেম বন্ধুরা, এই দামে আপনারা এর আগে কোনোদিন পাননি, এটা এক্সক্লুসিভ বেনারসি,
একদম
একদম।
এক্সক্লুসিভ ডিজাইনার বেনারসি আপনাদেরকে দেবো সফট বেনারসি অফার প্রাইসে।
সফট বেনারসি একদম। পাট একদম সবার মতো পাটটা দেখিয়ে দাও একবার।
পাটটা দেখেছেন? দেখাবো দেখাবো। সফট বেনারসি, ডিজাইনার বেনারসি, যারা চাইছেন একটু সফটের মধ্যে কাতান বেনারসি নেব, সফট কাতান বেনারসি, তাদের জন্য একটা দারুণ আইটেম কিন্তু, দারুণ। দাম কত জানেন? মাত্র একুশশো টাকা, টু ওয়ান ডাবল জিরো, একুশশো টাকায় কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন এই শাড়িটা,
ফ্ল্যাট একুশশো টাকায় পেয়ে যাচ্ছে এটা।
ফ্ল্যাট একুশশো।
হ্যাঁ একটা ফ্ল্যাট একুশশো টাকায় এই ধরনের একটা অল ওভার কাজ, ডুয়াল বুটা, কন্ট্রাস্ট বর্ডার, কন্ট্রাস্ট আঁচল, সঙ্গে কন্ট্রাস্ট, সঙ্গে ব্লাউজ পিসও আসবে, ব্লাউজ পিসটাও দেখিয়ে দাও একবার।
দারুণ দারুণ দেখতে, দারুণ কাতান বেনারসি, একদম সফট। ব্লাউজটাও ডিজাইনার ব্লাউজ আছে, দেখাবো। এই যে ব্লাউজটা দেখে নিন,
মাত্র দাম পড়ছে টু ওয়ান ডাবল জিরো, একুশশো টাকা।
একুশশো টাকায় ডিজাইনার ব্লাউজের সাথে কাতান বেনারসি, আবার কালার অ্যাভেলেবেল আছে।
অ্যাভেলেবেল কালার, এটাও কিন্তু ছটা কালার হবে কিন্তু দাদা, প্রত্যেকটা কালারই কিন্তু খুব সুন্দর।
দারুণ, দেখাও।
মানে না দেখলে মানে ফোনে কতটা জানি না সুন্দর লাগছে, মানে প্রতিষ্ঠানে এসে যদি হাতে নিয়ে ছুঁয়ে দেখেন, আমার মনে হয় এখানে সাতটা কালার, সাতটা তো বুক কেউ ছাড়বে না, প্রত্যেকটাই নেবে, কোনটা ছেড়ে কোনটা নেবো।
<laughs> একদম আপনারা প্রতিষ্ঠানে আসুন, এই ধরনের প্রচুর ভ্যারাইটি আমাদের রয়েছে। আপনাদেরকে আমরা এর আগের দিনই আঠেরোশো টাকায় বেনারসি দিয়েছি, আঠেরোশো পঞ্চাশ, পঁচিশশো, তিন হাজার, বিভিন্ন রেঞ্জে।
একদম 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 একদম।
একুশশো টাকা তো আমরা যে একটা বেনারসি দেখাচ্ছি কাতান বাই কাতান মেটেরিয়ালের ওপর। বারবার বলছি, মেটেরিয়ালটা কিন্তু কাতান বাই কাতান,
আজকে যা দেখাবো সব হাফ দামে, মানে হাফ দামে কিনুন আর হাফ ছেড়ে বাঁচুন, হাফ ছেড়ে বাঁচুন।
হাফ ছেড়ে বাঁচুন।
তোর জন্য আসতে হবে কোথায়? ঠিক বর্ধমান বড়নীলপুর মোড় জিটি রোডের ওপর শাহবাবুর আদি ঢাকেশ্বরীতে।
একদম এই সুন্দর কালেকশন শুধুই আপনাদের জন্য অপেক্ষা করছে। চলে আসুন, তাড়াতাড়ি চলে আসুন, প্রতিষ্ঠানে আসুন, অনেক সুন্দর সুন্দর চমক দেখতে পাবেন। বর্ধমানের শোরুম থেকে আজকে আমাদের লাইভ বড় নীলপুর। যারা বর্ধমানের শোরুমে আসতে অসুবিধা হচ্ছে তাদেরকে বারবার বলে দিচ্ছি, আলিশা বাস স্ট্যান্ডে নামবেন, তাই তো?
একদম আলিশা বাস স্ট্যান্ডে নেমে টোটো করে বলবে নীলপুর মোড় যাব।
আলি বড় নীলপুর মোড়, বড় নীলপুর।
বড় নীলপুর মোড়ে আসলে পরে দেখতে পাবে আমাদের পাঁচতলা মল দাঁড়িয়ে আছে।
আপনারা আপনারা জানেন যে কার্জন গেট আছে, কার্জন গেট থেকে কিন্তু সামান্য দূরে, মানে জিটি রোডের দিকে আমাদের প্রতিষ্ঠান। অনেকেই কার্জন গেটের সামনে গিয়ে আদি ঢাকেশ্বরী খুঁজছেন, পাচ্ছেন না, অন্য দোকান থেকে কেনাকাটা করে নিচ্ছেন। তাদেরকে বলবো আদি ঢাকেশ্বরী কার্জন গেট থেকে আপনি টোটোয় উঠুন, জাস্ট পাঁচ মিনিট লাগবে, পাঁচ মিনিট লাগবে, আপনি চলে আসতে পারবেন।
একদম টোটো বা বাস যা কিছু হোক, মানে পাঁচ মিনিটের পথ আমাদের, ও চলে আসবেন।
একদমই দারুণ দারুণ সোমবার শুধুই আপনাদের জন্য অপেক্ষা করছে। অসংখ্য ধন্যবাদ যেই সমস্ত জায়গার মানুষরা ভীষণ বেশি আসছেন, দুর্গাপুর, আসানসোল, বেনাচিতি, আরামবাগ, মেমারি, এইসব মানুষ
আরামবাগ, কাটোয়া, গুসকরা, বোলপুর, সাঁইথিয়া, আপ টু রামপুরহাট পর্যন্ত কিন্তু আমাদের দর্শক বন্ধু, ক্রেতা বন্ধু আমাদের কাছে আসে।
প্রচুর বেশি আসছে।
তা আপনারা আরো বেশি করে আমাদের প্রতিষ্ঠানে আসুন, যেন আমরা আরো ভালো ভালো শাড়ি আপনাদেরকে দেখাতে পারি, আপনাদেরকে
একদমই
একদম একদম একদম।
দিতে পারি। সেই প্রচেষ্টা আমাদের সবসময় চলছে আর সবসময় চলবে। এর জন্য দিব্যেন্দুদা সবসময় পরিশ্রম দিচ্ছেন, শাহবাবু আছেন, সৌভিকদা আছেন, সবাই এই জায়গাটায় যাচ্ছে। এবার এইটা একটু করে দেখাও, মানে একুশশো টাকায়
দারুণ লাগছে, দারুণ দারুণ লাগছে। পাটলি দারুণ দারুণ,
একুশশো টাকায় একটা এই ধরনের সফট কাতান বেনারসি,
সব
সত্যি কোয়ালিটি নিয়ে জাস্ট কোনো চিন্তাই করতে হবে না কিন্তু।
সব থেকে সব থেকে বড় জিনিস দাদা, একটা জিনিস যেগুলো দামি শাড়ির মধ্যে দেখা যায় সেটা আমাদের মিডিয়াম রেঞ্জের শাড়ির মধ্যে চলে এসেছে,
লাস্ট একদম।
মিডিয়াম নয়, এটা দামি শাড়ি। তুমি জায়গাটা দেখো, চার হাজার টাকার শাড়িটা আজকে আমরা
সেই আর কি।
এবং আমাদের আমাদের বর্ধমানের শোরুমে কিন্তু আপনাদেরকে একটু চারপাশটা ঘুরিয়ে দেখিয়ে দিই।
একুশশো টাকায় দিচ্ছি।
এই সুন্দর সুন্দর বেডশিট, বেড কভার, বুঝতে পারছেন তো, সুন্দর সুন্দর বেডশিট, বেড কভার সমস্ত কিছু কিন্তু অ্যাভেলেবেল রয়েছে। আমরা আসলে শাড়ির কাউন্টারে তিন নম্বর কাউন্টারে এক্সিবিশন চলছে তিনতলায়, এবং দুতলা একতলা প্রচুর ভিড়ের কারণে আমরা বেডশিটের ডিপার্টমেন্টে চলে এসেছি। সেখানে কিন্তু আপনারা চলে আসুন, প্রচুর প্রচুর কালেকশন রয়েছে কিন্তু আপনাদের জন্য। বেডশিট, বেড কভার এগুলোর হিউজ ভ্যারাইটি আপনারা পাবেন, কুশন, পিলো সমস্ত কিছু ভ্যারাইটি কিন্তু আপনারা পাবেন এখানে রয়েছে। দেখুন সুন্দর সুন্দর পাঞ্জাবি, যারা ভালোবাসেন পরতে, পাঞ্জাবির একটা বিরাট বড় সেকশন রয়েছে। এই ধরনের অপূর্ব সুন্দর সুন্দর পাঞ্জাবিও কিন্তু আপনাদের জন্য ওয়েট করছে, ঠিক আছে। পাঞ্জাবি, ইন্দো ওয়েস্টার্ন, শেরওয়ানি সমস্ত কিছু কিন্তু আপনারা পাবেন আমাদের এই শোরুমে। এবং পাঞ্জাবির ভ্যারাইটিটা একটু দেখিয়ে দিই। পাঞ্জাবির হিউজ ভ্যারাইটি রয়েছে, হিউজ ভ্যারাইটি রয়েছে পাঞ্জাবির। শেরওয়ানি দেখি একটা শেরওয়ানি, এই শেরওয়ানিটা একটু খুলবে, এই শেরওয়ানিটা আমি একটুখানি দেখবো, ঠিক আছে। তার আগে আমরা একটুখানি ভ্যারাইটিগুলো দেখাই। প্রচুর নতুন নতুন পাঞ্জাবি এসছে, ঠিক আছে। দেখুন এখন আমরা খুলে উঠতে পারিনি, সব আমাদের দামি দামি শেরওয়ানি, পাঞ্জাবি সমস্ত কিছু অ্যাভেলেবেল আছে এই প্রতিষ্ঠানে। এবং এই ধরনের লখনৌ চিকনের ওয়ার্কের ওপরও কিন্তু আপনারা পাঞ্জাবি চাইলেই পেতে পারেন। আপনারা প্রতিষ্ঠানে চলে আসুন, প্রতিষ্ঠানে আসলে কিন্তু আপনারা আরো অনেক বেশি ভ্যারাইটি দেখতে পাবেন। দেখেছেন কত সুন্দর সুন্দর পাঞ্জাবি, পাঞ্জাবিগুলো কত সুন্দর। আর হ্যাঁ, এই পাঞ্জাবিটা দেখবো বলেছিলাম না, দারুণ। দেখেছেন তো সেটটা পুরো অসম্ভব সুন্দর দেখতে কিন্তু সেটটা। এই ধরনের পাঞ্জাবি রয়েছে অনেক। এবং আপনারা কোথা থেকে এসছেন কেনাকাটা করতে?
আমরা আরামবাগ থেকে এসেছি।
আরামবাগ থেকে। আমরা বলছিলাম যে আমাদের আরামবাগের ওদিকটা মেমারিতে প্রচুর কাস্টমার আসছে। তো বর্ধমানে আদি ঢাকেশ্বরীকে পেয়ে কেমন লাগছে একটু বলুন।
হ্যাঁ, এখানের কালেকশন তো সত্যিই খুবই সুন্দর, খুব ভালো লেগেছে।
কালেকশন ভালো?
হ্যাঁ, নিয়েছি, হ্যাঁ নিয়েছি।
বেডশিট, বেড কভার নিয়েছেন, পাঞ্জাবি নিলেন, শাড়িও নিয়েছেন, বিয়ের কেনাকাটা হচ্ছে নাকি?
পাঞ্জাবিও নিলাম, শাড়িও নিয়েছি। হ্যাঁ হ্যাঁ, বিয়ের কেনাকাটা হচ্ছে।
ওকে, ভালো লেগেছে তো আমাদের এখানে কেনাকাটা করে?
হ্যাঁ হ্যাঁ, খুব ভালো লাগছে।
তাহলে যারা আরামবাগ থেকে দেখছে তাদেরকে কি আসার জন্য বলবেন একবার?
অবশ্যই যাদের বিয়ের অনুষ্ঠান বা এমনিও যাদের বাড়িতে নানা রকম অনুষ্ঠান আছে বা শাড়ি যারা পরতে ভালোবাসেন, অবশ্যই আদি ঢাকেশ্বরীতে আসুন।
একদমই,
বর্ধমান যে শাখায় বড়নীলপুরে আছে, আসুন সকলে মিলে কেনাকাটা করুন।
হ্যাঁ ঠিক আছে। তো ডিসকাউন্ট পাচ্ছেন তো প্রত্যেক কটাতে?
হ্যাঁ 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 হ্যাঁ।
ঠিক আছে, ভালো লাগছে তো?
হ্যাঁ, ভালো লাগছে।
ঠিক আছে, তো চলো এরকম সুন্দর সুন্দর কালেকশন। তো আমরা এবার একটুখানি আবার শাড়িতে ফিরবো। এইদিকের পাঞ্জাবিগুলো একটু দেখুন আপনারা, কত দারুণ দারুণ পাঞ্জাবি স্টক আছে। আর এই ধরনের এক্সক্লুসিভ শেরওয়ানিও কিন্তু আপনারা পাবেন। রয়েছে রেমন্ডসের জামা প্যান্টের কম্বো, রেমন্ডসের জামা প্যান্টের কম্বো রয়েছে।
আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি অরিজিনাল একদম রেমন্ডসের জামা প্যান্টের পিসের সেট, সমস্ত কিছু আপনারা পাবেন। কুশান কুশান পিলো কভার সমস্ত কিছু একই ছাদের নিচে পাবেন আপনারা, ঠিক আছে? দেখুন কি সুন্দর সুন্দর বিছানার কভার, বিছানার চাদর ঝুলছে আমাদের কাছে। তো চলুন আর দেরি করবো না, কালেকশনগুলো আবার দেখাই। এই এইটার লাস্ট কালার দেখাবো, তাই তো?
লাস্ট কালার দেখাবো আর এটা।
হ্যাঁ,
এরপরেও রয়েছে আরো একটা চমকদারি কালেকশন কিন্তু।
আরো চমকদারি। তুমি কি চমক শেষ করবে না আজকে নাকি?
এ না, চমক শেষ করবো না, মানে এত চমক রেখেছি
তবে আমি একটা কথা বলি, আমি একটা কথা বলি, আজকে হাতে সময় অনেক মানে কম। এই অনেকগুলো শাড়ি অলরেডি আমরা দেখিয়েছি, আমরা আবার যেই চমকটা রয়েছে ওটা পরের দিন নিয়ে আসি, ঠিক আছে?
না আজকে।
তাহলে বন্ধুরা আজকে হাতে সময় খুব কম, আমি জানি ওদেরও একদম যেতে ইচ্ছা করছে না, খালি ওরা বলছে দিব্যেন্দুদা তুমি সারাক্ষণ বর্ধমানের শোরুমে থাকো আর প্রচুর প্রচুর ভিডিও করো। আমরাও রয়েছি, আমি এক সপ্তাহ টানা বর্ধমানের শোরুমে থাকবো, তারপর শিলিগুড়িতেও যাবো। কলেজ স্ট্রিটে রয়েছে সৌভিক শাহবাবু, ওরা তো রয়েছেই। বর্ধমানে চলে আসুন, দেখা হচ্ছে। এবং এই ধরনের কালেকশন আপনারা কিন্তু চটপট অনলাইনে বুকিং করুন, একদম দেরি করবেন না। স্ক্রিনে বুকিং নাম্বার যাচ্ছে। আর যারা Dibyendu Jhalak চ্যানেলটাকে এখনো সাবস্ক্রাইব করেননি অবশ্যই করে দিব্যেন্দুদার পাশে থাকুন। নমস্কার।